বাংলাদেশের মমিন মুসলমানরা যারা নদী, সাগর, মরুভূমি, বন জঙ্গল এগুলো পাড়ি দিয়ে এই যে আপনারা ইতালি যান, গ্রিসে যান, স্পেনে যান, অর্থাৎ এই যে ইউরোপীয় দেশগুলোতে যান এবং অতঃপর গিয়ে সেখানে রাজনৈতিক আশ্রয় চান, যেটা নাকি হান্ড্রেড পার্সেন্ট ভুয়া। অর্থাৎ একশো জন মানুষ যদি বাংলাদেশের মমিন মুসলমান যারা এই সমস্ত দেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় চান, একশো জনের একশো জনই আসলে ভুয়া, অর্থাৎ এদের জীবন বাংলাদেশে বিপন্ন না। রাজনৈতিক আশ্রয় মানে কি? অর্থাৎ সেখানে গিয়ে বলা যে বাংলাদেশে তার জীবন খুবই বিপন্ন এবং তাকে হন্যে হয়ে খুঁজছে যাতে তাকে হত্যা টত্যা করা যায়, এরকম, এটাই তো। অর্থাৎ বাংলাদেশের জীবন খুবই ঝুঁকির মুখে, তাই পালিয়ে এসে কোথায় ইউরোপীয় দেশগুলোতে চলে আসছে এবং তারপরে এখন কেস তারা সাজায় যে বাংলাদেশে আমার জীবন খুবই বিপন্ন, অতএব তোমাদের দেশে আমরা আশ্রয় চাই। কিন্তু একশো জনের মধ্যে একশো জনই ভুয়া, তাদের কারোরই জীবন বাংলাদেশে বিপন্ন না। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো কিন্তু এটা জেনে গেছে এবং এই হেতু বাংলাদেশের এই সমস্ত তথাকথিত রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের জন্য একটা ভয়ঙ্কর দুঃসংবাদ এই যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো দিয়েছে। তারা দেখেন কি বলছে আর কি। এখানে যে একটা খবর দেখলাম, সেখানে বলতে চাচ্ছে যে বাংলাদেশ কি নিরাপদ? কেন ইইউ নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশ? অর্থাৎ ইইউ সম্প্রতি একটা ওই নোটিশ জারি করছে, সেখানে বলেছে বাংলাদেশ একটা নিরাপদ দেশ। এর মানে কি জানেন? মানে হচ্ছে অতঃপর আপনারা যারা বাংলাদেশ থেকে বৈধ অথবা অবৈধ পথে এই যে ইউরোপে গিয়ে যদি বলেন যে বাংলাদেশে আপনার জীবন খুবই অনিরাপদ, ভাই এই কিস্সা কাহিনী আর চলবে না। আপনি জামাত ইসলাম করেন, আপনি বিএনপির রাজনীতি করেন, আপনি আওয়ামী লীগের রাজনীতি করেন, it doesn't matter. অর্থাৎ এই ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো, এরা তো সিভিলাইজড কান্ট্রি, তাই না? ওখানে মানবাধিকারকে অত্যন্ত উচ্চ গুরুত্ব সম্পন্ন হিসাবে দেখা হয়। তো এই জন্যে তারা যখন এই বাংলাদেশের বা পাকিস্তানের এই সমস্ত দেশ থেকে এই যে লোকজন ব্যাপক হারে তাদের দেশে গিয়ে আশ্রয় প্রার্থী হয়, তখন তারা বাধ্য হয় তাদের দেশের যে হিউম্যানিটারিয়ান যে লটা আছে বা হিউম্যান রাইটসের ল আছে, এর জন্যে তারা বাধ্য হয় তাদের দেশে আশ্রয় দিতে। কিন্তু ইউরোপের দেশগুলো সম্প্রতি তারা উপলব্ধি করেছে এই সমস্ত দেশের লোকজন যারা নাকি ওই ইউরোপীয় ইউনিয়নের দেশভুক্ত দেশে যায়, তারা সেখানে গিয়ে যেভাবেই তারা বৈধ টৈধ হতে চায়, বলে জীবন বিপন্ন, হ্যান ত্যান হাবি যাবি। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই সমস্ত লোকদেরকে তারা আর আশ্রয় দিতে রাজি না। কারণ হচ্ছে এরা ওখানে গিয়ে ইউরোপিয়ান তো হয়ই না, তারা মমিন মুসলমান থেকে যায়। গিয়েই তারা সর্বপ্রথমে এমনকি রাজনৈতিক আশ্রয় আবেদন করার আগেই হালাল খাবার খোঁজে, কোথায় মসজিদ আছে নামাজ পড়া যাবে, এই সমস্ত খোঁজে। অর্থাৎ তারা ইউরোপিয়ান হয় না, কিন্তু ইউরোপ তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয় কী কারণে? তারা মনে করে যে এরা ইউরোপিয়ান হবে, ডেমোক্রেটিক হবে, ধর্মনিরপেক্ষ হবে, উদার হবে। তা যখন হয় না তখন অবশ্যই অবশ্যই এদেরকে তো এখন তাদের দেশের থেকে তাড়াতে হবে, তাই না? অর্থাৎ আশ্রয় তারা দিবে না। তো সেটা করতে গেলে তাহলে তাদের কি আইন কানুন একটু চেঞ্জ করতে হবে না, বা বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম করতে হবে না? কীভাবে এটা করা যায়? অবশেষে তারা আবিষ্কার করছে, তারা এখন ঘোষণা দিয়েছে বাংলাদেশ একটা নিরাপদ দেশ। এর মানে কি? এর মানে হচ্ছে এরপর আপনারা পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ টাকা খরচ করে আপনারা বিভিন্নভাবে দালাল ধরে আপনারা ওই যে ওই আফ্রিকাতে যাবেন, এরপর মরক্কো সীমানাতে গিয়ে তারপর ওই যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আপনার স্পেনে ঢুকবেন, আপনার ইতালিতে ঢুকবেন। ভাই, আপনার এই টাকাও মার এবং কঠিন যে আপনি অভিযাত্রায় সেখানে গেলেন, দুঃসাহসী অভিযাত্রা, তাই না? জীবনটাকে হাতের মুঠায় নিয়ে ওখানে গেলেন, এরপরেও আপনি সেখানে কিন্তু আর আশ্রয় পাবেন না। কারণ তারা যখন ডিক্লারেশন দিচ্ছে যে আপনার দেশ নিরাপদ, তার মানে হচ্ছে আপনি যদি বলেন যে আপনার জীবন খুবই অনিরাপদ, তারা এটাকে আর গণ্য করবে না যে আপনার জীবন অনিরাপদ। অর্থাৎ আপনি যে আসলে ভুয়া, আপনি যে বানোয়াট, আপনি যে মিথ্যাবাদী, এটাই কিন্তু ইনডিরেক্টলি তারা বলতে চাচ্ছে। অর্থাৎ আপনার দেশ নিরাপদ, অতএব আপনার দেশে আপনি থাকেন, আপনি খামোকা ওই দেশে গিয়ে সেখানে ঝামেলা করবেন, তাদের দেশের সমাজ ধ্বংস করবেন, সেখানে আপনি ইসলামের চাষ করতে চাইবেন, তারা আপনাদেরকে গ্রহণ করত যদি আপনারা ইউরোপে গিয়ে ইউরোপিয়ান হতেন, তাহলে কিন্তু তাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু আপনারা তো সেটা হন না। আপনারা বরং যেটা হন, বাংলাদেশে যদি আপনি একটু উদার টাইপের থাকেন, ধর্মনিরপেক্ষ টাইপের টাইপেরও থাকেন, ইউরোপে গিয়ে হন ভয়ঙ্কর ধর্মান্ধ, সেখানে আপনি ওই যে নানা রকম জঙ্গি সংগঠনের জন্য টাকা পয়সা আপনারা কি করেন, চাঁদা দেওয়া শুরু করেন, বা ওইখানেও নানা রকম জঙ্গি মতাদর্শ তৈরি করার জন্য আপনারা উঠে পড়ে লাগেন। এবং যখন আপনাদেরকে আবার ধরে ওখানকার পুলিশ, তখন আবার সাফাই দেন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আপনি ইতালিতে গিয়ে, ফ্রান্সে গিয়ে, আপনি স্পেনে গিয়ে সেখানে আপনি গণতন্ত্রের যাবতীয় সুযোগ সুবিধা নিতে চান, বাট আপনি আপনার দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান না, আপনি আপনার দেশে গণ মুক্ত বাক স্বাধীনতার সুযোগ দিতে চান না।
এইগুলা করে করে ইউরোপীয় এই সমস্ত দেশগুলাকে বহু বছর ধরে আপনারা ঠকিয়েছেন এবং ওরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছে আপনারা যে আদর্শ দিয়ে আপনাদের দেশটাকে ধ্বংস করে অতঃপর নদী খাল মরুভূমি সাগর পাড়ি দিয়ে টারজান ভিসায় আপনারা যে পশ্চিম ইউরোপীয় দেশগুলোতে যান, গিয়ে সেখানে আপনারা উদার তো হনই না, আরও হন ভয়ঙ্কর ধর্মোন্মাদ। ওই দেশের সমাজকে আপনারা ঘৃণা করেন, ওই দেশের সমাজকে ধ্বংস করার জন্যে আপনারা পায়তারা করেন। আপনারা আল্লাহর কাছে আপনি ডাকাডাকি করে বলেন, হে আল্লাহ, ইহুদি নাসারা কাফেরদের এই দেশকে ধ্বংস করে দাও, তাই না? তো আপনাদের এই মনোভাব তো তারা জেনে গেছে, বুঝছেন না? এবং ঠিক সেই কারণে এখন বলছে কি, বাংলাদেশ একটা নিরাপদ দেশ, অর্থাৎ এখন আপনি টাকা পয়সা খরচ করে নদী সাগর মরুভূমি পাড়ি দিয়ে আপনি ওই দেশে যেতে পারেন, কিন্তু দুই দিন পরে ওখানে ধরা পড়ে তারপরে কি পাশায় দুইটা লাথি দিয়ে আপনাদেরকে বিমানে তুলে দিবে, গো ব্যাক টু বাংলাদেশ। এবং এটাই তো করা উচিত, তাই না? আপনি বাংলাদেশে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, উদার হন, ধর্মনিরপেক্ষ হন, সেখানে আপনি বলবেন আপনার ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম হলো সব সমস্যার সমাধান, ইসলামী আদর্শ প্রয়োগ করলে হবে সবচেয়ে উন্নত সমাজ, এটাই তো আপনি বিশ্বাস করেন, তাই না? তো তাই যদি হয় তো সেটা দিয়ে আপনার দেশকে আপনি উন্নত করতে পারেন না? আপনি ইহুদি নাসারা কাফেরদের দেশে কী কারণে যান বলেন তো? অথবা যেখানে পিওর ইসলামী এর শাসন চালু আছে, যেমন আফগানিস্তান, যান সেখানে, অথবা আরবের কোনো দেশে যান। আপনি ইউরোপে কী কারণে যান? আমেরিকাতে কী কারণে যান? আপনি কানাডাতে কী কারণে আসেন বলেন তো? এই সমস্ত লীলা খেলা এখন কিন্তু প্রকাশ হয়ে গেছে, জেনে গেছে পশ্চিমারা আপনারা কি জিনিস। আপনাদের প্রথম পরিচয় কি? মুসলমান, তারপরে মানুষ, রাইট? কারণ কোরআনে আল্লাহ বলছে না যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তো ঠিক আছে, বাংলাদেশে বসে বসে ইবাদত করেন। এখনও যে পশ্চিমা দেশগুলো আপনাদের দেশের বিরুদ্ধে যে মানে বাংলাদেশের বিরুদ্ধে যে এই যে ভিসা ব্যান করে না, এটাই আশ্চর্য। আমার ধারণা অতি সত্বর হয়তো এটাও করবে। ভিতরে ভিতরে আসলে তারা অলিখিতভাবে করে রেখেছে। দেখেন না, এখন আমেরিকা বা কানাডা বা ইউরোপ ইউনিয়নের কোনো দেশের ভিসা পাওয়া কিন্তু অত্যন্ত কঠিন, তাই না? আমার ধারণা কিছু ছাত্ররা হয়তো একটু ভিসা টিসা পায়, এর বাইরে আর কেউ তেমন ভিসা পায় ভ্রমণের আমার মনে হয় না। ধন্যবাদ।